আমাদের বিয়ে হয়েছে এক বছর হতে যাচ্ছে। আমার হাজব্যান্ড probasi। আমার হাজব্যান্ড আর আমার মাঝে খুব ভালো একটা সম্পর্ক ছিল। হুম, বলা যেতে পারে একজন আদর্শ হাজব্যান্ডের মাঝে যেসব ভালো গুণ থাকা দরকার সব কয়টাই আমার probasi স্বামীর ভিতরে ছিল। যদিও সে probasi, কিন্তু আমার কোনটাতে ভালো লাগতো, কোনটাতে খারাপ লাগতো, কোনটাতে অস্বস্তি ফিল হতো, সব কিছুরই সে খেয়াল রাখতো। গত দুই দিন আগে আমার জন্মদিন ছিল, যার কারণে আমার probasi স্বামী আমার এক ভাইয়ের মাধ্যমে কিছু উপহার এবং একটি কেক পাঠায় আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এগুলো দেখার পর আমি অনেক খুশি হয়ে যাই, কিন্তু এগুলো দেখার পর আমার শাশুড়ি আর ননদ তেমন একটা খুশি হয়নি। তাদের মুখ কালো ছিল আর ভীষণ অখুশি ছিল। বলে রাখা ভালো, আমার বড় ননদ আমার শ্বশুরবাড়িতেই থাকে। আমার বড় ননদ আর তার দুই মেয়ে আজ পাঁচ বছর ধরে আমার শ্বশুরবাড়িতে আছে। যাই হোক, সেদিন পুরো রাত দিন মুখ গোমরা করেছিল সবাই। গতকালকে একটা ঝামেলা হয় আমার বড় ননদকে নিয়ে। আমার বড় ননদ সংসারের একটা কাজও করে না। আমি রান্না করছিলাম, এসব নিয়ে আমার হাজবেন্ড ফোন দিয়ে অনেক কিছু বলে যে আমি জানতাম না, আমি ঘরের বউ, আমি সংসারের কাজ করব, এটাই স্বাভাবিক। কিন্তু দিন দিন কাজের মাত্রা একটু বেশি হয়ে যাচ্ছিল। আমার ননদের দুই মেয়ের কাপড় চোপড় ধোয়া, তাদের আলাদা করে খাবার রান্না করা, সবকিছু আমাকেই করতে হতো। সারাদিন কাজ করার পর আমি একটু রেস্টের সময় পেতাম না। ননদের দুই মেয়েকে আমার কাছে রেখে প্রায় সময় সে বাইরে চলে যেত। আর যদি কোনো কারণে রাখতে না চাইতাম তাহলে আমার শাশুড়ি তার মেয়ের হয়ে আমার সাথে অনেক বাজে ব্যবহার করতো। এসব কিছু নিয়ে প্রায় সময় আমার মন খারাপ থাকতো। আমি আমার হাজবেন্ডকে অল্প করে শেয়ার করেছিলাম, যদিও এত কিছু তাকে কখনোই বলিনি। তারপরও তাদের এইসব আচরণ দেখে আমার জামাই ঠিকই বুঝতে পারতো তারা আমার সাথে কিরকম ব্যবহার করে। আর এইসব নিয়ে আমার জামাইয়ের সাথে আমার বড় ননদের একটু কথা কাটাকাটি হয়। আর সেদিনই এইসব কেন্দ্র করে আমাদের বাসায় অনেক চেঁচামেচি হয়। আর আমি কিছুই বলিনি কাউকে। বিকালে আমার শাশুড়ি এক প্রকার জোর করে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। রাতে আবার আমার শ্বশুর আমাদের বাড়িতে আসে এবং আমার মায়ের কাছ থেকে আমার বাবার পুরো নাম, ঠিকানা ইত্যাদি নিয়ে যায়। ওনারা এইসব কিছু নিয়ে কিছু একটা করেছে। রাতে আমার স্বামী আমাকে ফোন দেয়। কথা বলা মাত্রই সে আমার সাথে ঝগড়া করে, আমার সাথে প্রচণ্ড মুখ খারাপ করে কথা বলে, আমার আব্বু আম্মুকে দোষ দেয় এবং তাদেরকে উল্টাপাল্টা কথা বলে, যেটা কখনই তিনি করতেন না। যে মানুষটা কয়েক ঘন্টা আগেও আমার হয়ে সবার সাথে কথা বলেছে, সে মানুষটা এখন একদমই ভিন্ন। সে এখন আমাকে দেখতেই পারছে না, আমার কথা তার সহ্যই হচ্ছে না। আমার শাশুড়িরা যে জাদু তাবিজ করে সেটা আমি আগেও প্রমাণ পেয়েছি। ওনারা শুধু বাবা মার নাম নিয়ে কিভাবে যেন কি করে ফেলতে পারে। এমনকি আমার হাজবেন্ডকেও বেশ কয়েকবার করেছে। যখনই দেখে তার ছেলের সাথে আমার সম্পর্ক ভালো, আমার সাপোর্ট নিয়ে কথা বলে, তখনই তাকে তাবিজ করা শুরু করে দেয় এবং তার সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে যায়। কিন্তু এর প্রভাব বেশি দিন থাকে না, দশ থেকে পনেরো দিন পর সে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। জাদুর প্রভাব শেষ হতে না হতে তাকে আবার জাদু করা শুরু করে দেয়। এর কারণে তার সাথে আমার একটা পর একটা ঝগড়া লেগেই থাকে। মাঝে মাঝে কথা কাটাকাটিতে ডিভোর্স পর্যন্ত চলে যায়। আমি এইসব বিষয় নিয়ে অনেক চিন্তায় আছি। মাঝে মাঝে মনে হয় আমি পাগল হয়ে যাব, খাইতে ইচ্ছে করে না, মাঝে মাঝে আমার অনেক কিছুই ভালো লাগে না। আমার হাজবেন্ডও আগের মতো আর তেমন একটা ফোন দেয় না। যতদিন তার উপরে জাদুর প্রভাব থাকে তার সাথে আমার ভালো করে কথাই হয় না। জানি না তারা এইসব আর কতদিন করবে। আমাকে যদি ভালো নাই লাগতো তাহলে আমাকে কেন বিয়ে করে এনেছে?
আমি তো তার ছেলের হাত ধরে চলে আসিনি, তারা দেখে শুনেই আমাকে এনেছে। কিন্তু আমার সংসারে একটুও শান্তি দিচ্ছে না তারা। এই জাদুটোনাগুলো একদমই সত্যি। অনেক আগে আমি আমার ননদকে একবার করতে দেখেছিলাম। আমার ননদ আমার শাশুড়িকে বেশ খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি প্রথমে রাজি না থাকলেও এখন তার কথায় উঠে আর বসে। আমি চাই আমার সংসারটা যেন বেশ ভালো মতোই টিকে, কারণ আমার স্বামী খুব ভালো একজন মানুষ।
তার সাথে কিছু একটা করা হয় যার কারণে সে এমন ব্যবহার করে। আর এটি কোনো গল্প নয়, এইটি একটি আপুর বাস্তব জীবনের ঘটনা।